এবার সব জল্পনা ইতি বাংলায় শুরু হতে চলেছে এশায়ার সব জল্পনার অবসান বাংলায় এশায়ার হচ্ছেই বিহারের পর পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার তালিকায় নিবিড় পরিমার্জন বা এশায়ার গত আটই আগস্ট রাজ্যকে চিঠি দিয়ে কমিশন জানিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে এশায়ার এদিন সুপ্রিম কোর্টে এশায়ার সংক্রান্ত শুনানিতে জানালেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ একইসঙ্গে সঙ্গে রাজ্য সরকারের সঙ্গে আলোচনা না করে কিভাবে এই প্রক্রিয়া শুরুর দিকে এগোচ্ছে কমিশন তা নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্যের আইনজীবী এদিন শুনানি পূর্বে বিচারপতি সূর্যকান্ত বলেন পশ্চিমবঙ্গে এখনও এসআইআর শুরু হয়নি এই মন্তব্যের প্রেক্ষিতে আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণের কমিশনে চিঠি দেওয়ার প্রসঙ্গ উপস্থাপন করেন তিনি বলেন পশ্চিমবঙ্গেও কোনো আলোচনা ছাড়া শুরু হতে পারে নিবিড় সমীক্ষা এশায়ার সংক্রান্ত শুনানিতে কলকাতা হাইকোর্টের সামনে এর প্রতিবাদে মহিলার গায়ে আগুন দেওয়ার চেষ্টার ঘটনার কথা উল্লেখ করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি জানান রাজ্যে এই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে যদিও কল্যাণের সওয়াল এদিন শুনতে চাননি বিচারপতি পরে বাংলার প্রসঙ্গ যখন উঠবে তখন তাকে যথেষ্ট সময় দেওয়া হবে বলে জানান বিচারপতি সূর্যকান্ত প্রসঙ্গত বেশ কয়েকদিন ধরেই জল্পনা চলছিল বিহারের মতো পশ্চিমবঙ্গ হতে পারে এ সম্প্রতি নির্বাচন কমিশনের ওয়েবসাইটেও দু হাজার দুই সালের পশ্চিমবঙ্গের ভোটার তালিকা আপলোড করা হয়েছে বাংলায় বিএলওদেরও প্রশিক্ষণ দেওয়া হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের তরফে রাজ্যের কাছে জানতে চাওয়া হয়েছিল যে রাজ্যে এ নিয়ে প্রস্তুতি কতদূর গত সাতই আগস্ট রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল জাতীয় নির্বাচন কমিশনকে জানান যে ভোটার লিস্টের নিবিড় পরিমাণ করতে প্রস্তুত সমস্ত জেলার তথ্য নিয়ে নির্বাচন কমিশনের রিপোর্টও পাঠানো হয়েছে এমনটাই সূত্রের খবর